আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আমরা যারা সোশ্যাল নেটওয়ার্কে কাজ করতেছি এবং সোশ্যাল নেটওয়ার্কে আমরা উইথড্র করেছি, তো আমরা কিভাবে টাকা পাবো এবং কবে টাকা পাবো এবং কতদিন সময় লাগবে আজকে এই বিষয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে আমরা কবে টাকা পাবো এবং কিভাবে এখান থেকে আমরা টাকা পাবো এবং কতদিন পরে আমরা এখান থেকে টাকা পাবো। তো বন্ধুরা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করতেছে যে ভাই আমি কিন্তু ক্যাশ আউট করেছি কিন্তু আমি এখনো উইথড্র পাই নাই। কিন্তু আসলে ভাই আমিও কিন্তু এখনো উইথড্র পাই নাই, কিন্তু আমাদের বাড়ির পাশে একটা ভাইয়া কিন্তু উইথড্র পাইছে। তো আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই বন্ধুরা, দেখুন হাতের ডান পাশে নিচে আপনাকে থ্রি লাইনে টাচ করতে হবে। টাচ করার পরে আপনাকে পেমেন্ট অপশনে দেখতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি তিনবার পেমেন্ট করেছি। তো আমাকে কিন্তু এখানে বলা হয়েছে যে 14 দিন পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে এই পেমেন্ট নেওয়ার জন্য। তো যেহেতু আমার এই বিশ্বাস আছে যে এই অ্যাপস থেকে টাকা দিবে এবং এই অ্যাপস থেকে পেমেন্ট দিবে, কারণ আমার বাড়ির পাশে একটা ভাইয়া পাইছে। তো বন্ধুরা আমি কিন্তু সেই আশা নিয়ে এবং সেই ভরসা নিয়ে কিন্তু আমি পেমেন্ট করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফোনের স্ক্রিনে যে আমি কিন্তু তিনবার ক্যাশ আউট করেছি, এখানে 14 দিনের সময় নিয়েছে। তো আমরা যারা সোশ্যাল নেটওয়ার্কে কাজ করতেছি এবং উইথড্র করতেছি, যারা ইনভাইট করতেছি, তো আমরা অবশ্যই 14 দিন পর্যন্ত আমাদের এই সাইটটি আমরা অপেক্ষা করব যে আমাদের আসলে পেমেন্ট ঢুকতেছে কিনা, নাকি এটা স্কিম কোনো প্রজেক্ট। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, আপনি যদি কোনো একটি সাইটের মাধ্যমে টাকা নিতে যান তাহলে কিন্তু বন্ধুরা আপনি কখনো পাবেন না। কারণ আমি কিন্তু গতকালও কিন্তু আমি $43 পাইছি। তো আমি কিভাবে $43 পাইলাম আসলে এই অ্যাপস থেকে পাইনি, কিন্তু ওটা হচ্ছে আমি একটা ডগ কয়েন মাইনিং করেছিলাম। তো ওই কয়েন কিন্তু বাইন্যান্সে এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে। তো সেখান থেকে আমি বিক্রি করে প্রায় $43 আমি এখানে প্রফিট লাভ করি। তো বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনি যে কোনো একটা সাইটের মাধ্যমে টাকা নিতে চাইলে আপনি কখনো নিতে পারবেন না। এরকম কিন্তু আমার কাছে অনেক ফ্রি ওয়েবসাইট আছে যার মাধ্যমে আপনি যদি অপেক্ষা করেন তাহলে কিন্তু টাকা নিতে পারবেন। যদি আপনি অনলাইন থেকে আসলে টাকা ইনকাম করতে চান তাহলে কিন্তু আজকে আমার এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স থাকবে সেখানে আমি একটি অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই অ্যাকাউন্টটি হচ্ছে 87। তো বন্ধুরা দেখুন, আমি সেই অ্যাকাউন্টটাতে কাজ করিনি অনেকদিন যাবত, এখান থেকেও কিন্তু আমি একটা ভালো প্রফিট নিয়েছি। তো বন্ধুরা, এই অ্যাকাউন্টটি করে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট নিতে পারেন। এটি সম্পূর্ণ ফ্রি একটি ওয়েবসাইট। আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে আপনি যদি বিটকয়েন নাম শুনেন তাহলে কিন্তু এই অ্যাপস থেকে এই বিটকয়েনটি মাইনিং শুরু হয়েছিল। তো বন্ধুরা দেখুন, এখানে বিটকয়েন সর্বপ্রথম এই অ্যাপস থেকে ফ্রি মাইনিং শুরু হয়েছিল, তারপর ইথেরিয়াম হয়েছিল। তো আসলে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এটা একটা ভালো সাইট। আপনারা মন দিয়ে যদি কাজ করেন এখানে ধৈর্য সহকারে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই পেমেন্ট নিতে পারবেন। তো আজকে এই অ্যাপসের লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে সাইন আপ করে নেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি আপনার কোনো সমস্যা মনে হয় আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।